আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব ইংলিশের unit 1 lesson 8 নিয়ে মূলত আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং এই ইংলিশের ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। দেখো আমাদের এই লেসন 8-এ কি বলতেছে যে introducing সামওয়ান, অর্থাৎ কাউকে কি করা, পরিচয় করানো। তাহলে এতে কি বলতেছে যে লিসেন মানে কি করো, শোনো, সে বলো, অ্যান্ড রিড এবং কি করো, পড়ো। অর্থাৎ আমরা যদি এই চিত্রটা যদি একটু ভালোভাবে দেখি, দেখো আমার এই যে এর নাম হচ্ছে কি, এর নাম হচ্ছে কি জাবেদ, তার মানে এর নাম হচ্ছে কি আমার হচ্ছে জাবেদ। আর এই মেয়েটার নাম হচ্ছে কি আমাদের মূলত হচ্ছে কি সাবিহা। তাহলে মেয়েটার নাম হচ্ছে সাবিহা। এখন সাবিহা কি করতেছে, এই জাবেদ সাবিহাকে বলতেছে যে সাবিহা দেখো এই হচ্ছে কি আমাদের হচ্ছে কি মাহমুদ, এর নাম হচ্ছে মূলত, দেখো আমরা যদি নিচে দেখি এই যে মাহমুদ, তার মানে কি এর নাম হচ্ছে কি মাহমুদ। তাহলে কি এই যে জাবেদ কিভাবে মাহমুদকে এই যে সাবিয়ার সাথে পরিচয় করে দিচ্ছে, মূলত এই বিষয় দেখো নিচে একটা আমাদের কি রয়েছে, একটা এই যে ডায়ালগ দেওয়া আছে বা কনভারসেশন দেওয়া আছে। এখন আমরা কি করবো, এই কনভারসেশনটা এখন দেখবো যে বাংলা অনুবাদ সহ যে আসলে এখানে তারা কিভাবে পরিচয় করে দিচ্ছে একে অপরকে। তো দেখো আমরা এই যে introducing সামওয়ান মানে হচ্ছে কাউকে কি করানো বলতো, পরিচয় করানো। তাহলে লিসেন মানে কি হচ্ছে শোনো, তারপরে হচ্ছে সে মানে হচ্ছে কি বলো, আর রিড মানে হচ্ছে কি পড়ো। তারপরে এই যে জাবেদ এখন কি বলতেছে দেখো তো, যে জাবেদ হ্যালো সাবিয়া, যে হ্যালো সাবিয়া, সাবিয়া কি বলতেছে যে হাই জাবেদ, যে how are you, অর্থাৎ তুমি কেমন আছো। এবং জাবেদ আবার কি বলতেছে যে ফাইন thanks, ভালো আছি, ধন্যবাদ। সাবিহা এখন কি বলতেছে যে Sabiha meet my friend Mahmud Hasan, Sabiha আমার বন্ধু মাহমুদ হাসানের সাথে কি হও, পরিচিত হও। অ্যান্ড মাহমুদ, এবং মাহমুদ কি বলতেছে this is Sabiha, এই হচ্ছে কি সাবিহা। এবার সাবিহা কি বলতেছে যে hello Mahmud, nice to meet you, যে পরিচিত হয়ে কি লাগলো, ভালো লাগলো। অর্থাৎ এই যে সাবিহা বলতেছে যে মাহমুদ তোমার সাথে আমার পরিচয় হয়ে কি ভালো লাগলো। এবার মাহমুদ কি বলতেছে দেখো তো যে নাইস মিটিং you two, অর্থাৎ আমারও তোমার সাথে পরিচিত হয়ে কি লাগলো, ভালো লাগলো। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে একজন আর একজনকে কি করতেছে, এই যে পরিচয় করিয়ে দিচ্ছে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা যদি নিচের দিকে আসি দেখো তো, এবার বি নম্বর কি বলতেছে যে ইন্ট্রোডিউস এ ফ্রেন্ড, অর্থাৎ কিভাবে তোমরা একজন ফ্রেন্ডকে কি করে দেবা, পরিচয় করে দেবা, এই সম্পর্কে তোমাদের একটা লিখতে বলতেছে। যে চলো আমরা একজন ফ্রেন্ডকে এখন ইন্ট্রোডিউস করে দেবো বা পরিচয় করাবো অন্য কারোর সাথে। তাহলে এটা এই কাজটা আমরা কিভাবে করতে পারি, তার মানে দেখো এই যে ইন্ট্রোডিউস এ ফ্রেন্ড মানে হচ্ছে একজন বন্ধুকে কি করে দেওয়া, পরিচয় করিয়ে দেওয়া। তার মানে অ্যান্সার আমরা কি বলতে পারি, মনে করো যে তোমার একজন বন্ধু আর তানিয়া মনে করো তোমার একজন বান্ধবী। এবার তুমি কি করতেছো, বলতেছো যে hi Tania how are you, অর্থাৎ তুমি কেমন আছো।
তানিয়া কি বলতেছে যে I am fine thanks, অর্থাৎ আমি ভালো আছি ধন্যবাদ। How are you, অর্থাৎ তুমি কেমন আছো। এবার তমাল কি বলতেছে যে I am well, অর্থাৎ আমি কি আছি, ভালো আছি। Tania meet my friend Abid, অর্থাৎ তানিয়া আমার বন্ধু আবিদের সাথে কি হও, পরিচয় হও। অর্থাৎ এই যে তমাল কি করতেছে, আবিদকে এই যে তানিয়ার সাথে কি করে দিচ্ছে, পরিচয় করে দিচ্ছে। এই যে and Abid this is Tania, আর আবিদকে বলতেছে যে আবিদ এই হচ্ছে কি তানিয়া। তারপরে এবার তানিয়া কি বলতেছে দেখো তো যে নাইস টু মিট you, অর্থাৎ তোমার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো। এবার আবিদও কি বলতেছে যে nice to meet you too, অর্থাৎ আমারও তোমার সাথে কি পরিচিত হয়ে ভালো লাগলো। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে তোমরা একজন বন্ধুকে আর একজনের সঙ্গে তোমরা কি করে দেবা, পরিচয় করে দেবা। এবার আমরা যদি নিচের দিকে আসি, দেখো তো আমাদের এখানে এই যে let's practice, অর্থাৎ চলো এখন অনুশীলন করি, বা তোমাকে এগুলোকে নিজে নিজে প্র্যাকটিস করতে হবে। যে look at the activity A, অর্থাৎ অ্যাক্টিভিটি এর দিকে তাকাইতে হবে, and write the correct word or words in the box. তার মানে কি আমরা অ্যাক্টিভিটি যে এ দেখলাম, অর্থাৎ এই যে অ্যাক্টিভিটি এ দেখলাম, এই অ্যাক্টিভিটি এ দেখে মূলত তোমাকে কি করতে হবে, এই যে এখানে যে ফাঁকা জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতে কি করতে হবে, কারেক্ট ওয়ার্ড দিয়ে মূলত পূর্ণ করতে হবে। তাহলে এখানে কি বলতেছে যে লাইলা হ্যালো সাগর, যে হ্যালো সাগর। এবার সাগর বলতেছে যে হাই লাইলা। যে এইবার দেখো আমরা এখানে কি বসাবো, দেখো তো আমরা যদি উপরে দেখি তারপরে ওয়ার্ডগুলো আমাদের কি ছিল, যেমন এই যে how are you, তার মানে কি আমরা এই যে তিনটা যেখানে গ্যাপ রয়েছে তার প্রথমটাতে আমরা কি দিব যে হাউ, এখানে দিব মূলত হচ্ছে কি হাউ, এখানে হচ্ছে কি আর, আর এখানে দিব হচ্ছে কি ইউ, অর্থাৎ তুমি কি আছো, কেমন আছো। এই যে সাগর লাইলাকে বলতেছে যে তুমি কেমন আছো। এবার লাইলা কি বলতেছে যে ফাইন thanks, ভালো আছি ধন্যবাদ। সাগর কি বলতেছে যে এবার ড্যাশ my friend Mamun. এই যে দেখো আমরা এখানে আবার কি বসাবো, দেখো আমরা যদি উপরে যদি তাকাই তাহলে দেখো এই যে আমরা কি বলবো এখানে, এই যে আমরা যেহেতু এখানে সাবিয়া আছে তার মানে কি আমরা হচ্ছে এখানে কার নাম ইউজ করবো মূলত, এখানে এই যে কার, এই যে সাগর। তারপরে হচ্ছে এই যে এখানে কি আছে, সাগরের পরে আমরা কি দেখলাম দেখো তো এখানে এই যে মিট my friend, তার মানে কি আমরা এখানে কি দিব বলতো, এখানে বসাবো মূলত হচ্ছে মিট, এখানে কি দিব এই যে মিট। অর্থাৎ এই যে দেখো লাইলা কি বলতেছে যে ফাইন thanks, ভালো আছি ধন্যবাদ। সাগর, এখন সাগর কি বলছে, সাগর যে মিট my friend Mamun, অর্থাৎ আমার বন্ধু কি মামুনের সাথে কি পরিচিত হও। And Mamun this is Sagar, এবং মামুন কি কি বলতেছে যে এই হচ্ছে কি সাগর। এবার সাগর কি বলতেছে বলতো যে হ্যালো সাগর, মামুন কি এই যে নাইস টু মিট you, তার মানে কি এই যে এখানে কি দিব নাইস টু মিট you, অর্থাৎ নাইস টু মিট you অর্থাৎ তোমার সাথে পরিচিত হয়ে কি লাগলো, ভালো লাগলো। অর্থাৎ দেখো এই যে এই কথাগুলো কিন্তু এখানে বলা আছে, এই যে দেখো নাইস টু মিট you অর্থাৎ তোমার সাথে সাক্ষাৎ হয়ে আমার কি লাগলো, ভালো লাগলো। তারপরে দেখো শেষে কি বলতেছে যে এ এবার কি বলবে, যে লাইলা কি বলবে যে নাইস, তারপর আমরা কি বসাবো বলো তো, এই যে এখানে কিওয়ার্ডটা আছে, এই যে দেখো যে নাইস মিটিং you, অর্থাৎ আমরা এই মিটিং শব্দটা এখন এখানে ইউজ করবো। তোমরা দেখো এই যে আমরা এখন কি করবো যে মিটিং you অর্থাৎ আমারও তোমার সাথে পরিচিত হয়ে কি লাগলো, ভালো লাগলো। তার মানে আমরা কেন বলছি মিটিং মিটিং you অর্থাৎ আমারও তোমার সাথে পরিচিত হয়ে কি লাগলো, ভালো লাগলো। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত এই যে ইউনিট 1 এর লেসন 9 নিয়ে আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।